হ্যালো গাইস, তো আজকে কেন আমি সেজে যাচ্ছি আপনাদের সাথে বলবো। তো আজকে আমি সেজে যাচ্ছি কারণ আজকে সন্ধ্যেবেলা আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, তো বিয়ে বাড়ি চলে যাবো। আর কি কি মেনু হয়, কি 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 হয় আপনাদের সাথে শেয়ার করব। আর বউ কেমন দেখতে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তো চলে যাই বউ দেখার জন্য বিয়ে বাড়ি।
এবারে তো বিয়েবাড়ি চলে এসেছি, তো দেখতেই পাচ্ছেন আমি এখন বিয়েবাড়ির গেট থেকে ঢুকবো। তো এই যে বিয়েবাড়ির দারোয়ান করেছে, খুব সুন্দর দারোয়ানটা হয়েছে। এই যে আমরা দারোয়ান দেখিয়ে দিলাম। এই যে এবারে আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। তো বিয়েবাড়িটা আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারা বলবেন। তো এখানে আমার মা, এটা কাশিকা, অনেকেই এসেছিলো। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু করেছিল, খুব সুন্দর জায়গাটা। তো দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছি। অনেকটা গেট করেছিল, কিন্তু গেটটা খুব ভালো হয়েছিল, দারোয়ান করেছিল, গোপাল ভাঁড়ও করেছিল। আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছেন গোপাল ভাঁড় করেছে, সব বাড়ির আত্মীয় স্বজনরা গোপাল ভাঁড়দের সাথে নাচানাচি করছে। তো দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে বলে দিই কী কী স্টল বসেছিল। তো এখানে ফুচকার স্টল বসেছিল আর পকোড়ার স্টল বসেছিল। আমরা কিন্তু খুবই মজা করেছি আর অনেক খেয়েছি। তো আপনাদের বিয়ে বাড়ি পড়লে আপনারা কিরম খান আমাদের কিন্তু কমেন্টে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নাচছে। এবারে যেতে কার না ভালো লাগে বলুন তো বন্ধুরা। তাহলে একটা কথা বলা হয়নি আপনাদের, তো ছেলের বিয়ে বাড়িতে গিয়েছি না মেয়ের বিয়ে বাড়িতে গিয়েছি? তো অ্যাকচুয়ালি আমরা ছেলের বিয়ে বাড়িতে গিয়েছি। তো এই যে অনেকজন এসেছে, অনেকজন নাচানাচি করছে, ফটো তুলছে। তো আমরাও কিছুক্ষণ বাদে যাব। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাচছে। আমার কিন্তু নাচগুলো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে বলবেন। গেটের ভেতর থেকে ঢুকে আমরা বউদের কাছে বউকে আপনাদের দেখাতে যাব। এই যে দেখতেই পাচ্ছেন গেট থেকে আমি এখন ঢুকছি। অনেক অনেক সদস্যরা এসেছিলো। তো এখানে আপনাদেরকে বউ দেখাবো। তো এটা হলো বউ, বউ কেমন হয়েছে বলবেন কিন্তু। এইটা হলো আমাদের বউ, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর না, আমার খুব ভালো লেগেছে বউটা। আপনাদের কেমন লেগেছে বলবেন। ওই সে ওই পাশে বসে আছে ওটা হলো বর, দেখতেই পাচ্ছেন। বর বউ কিরকম জুটি বলবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে গোপাল ভাঁড়, মানে যেই ছেলেটার বিয়েতে এসেছি, যেই দাদাটার বিয়েতে এসেছি, সেই দাদার বাবা এখানে নাচছে। এই যে নাচছে দেখতেই পাচ্ছেন।
বিয়েবাড়ি গিয়ে খেতে কার ভালো লাগে বলুন তো বন্ধু? বিয়েবাড়ি গিয়েছি, আপনাদেরকে বলে দিই, কুলতলি থানার অন্তর্গত খোলারঘেরি বিয়েবাড়ি আমরা গিয়েছিলাম। বন্ধুরা, এবছরে আপনাদের কটা বিয়েবাড়ি পড়লো কমেন্টে কিন্তু জানাবেন। কাকিমা কারা সব নাচছে, আমি তো ওসব জানি না, আমি কি ওখানে থাকি? তো আমাদের বিয়েবাড়ি বলেছিল, আমরা গিয়েছিলাম। তো আমি তো বিয়েবাড়ি খুব মজা করেছি। আপনারা বিয়েবাড়ি গিয়ে কিরম মজা করেন আমাকে কিন্তু বলবেন। আমরা খেয়ে দেয়ে বাড়ি যাই, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।
বন্ধুরা, আপনাদের কি বিয়ে বাড়ি সেজে গুজে যেতে খুবই ভালো লাগে? কমেন্টে জানাবেন।
আমার খুবই ভালো লেগেছিলো বিয়েবাড়ির ভিডিও। তো এই আমরা এখানে খেয়ে দেয়ে বাড়ি চলে যাবো। তো নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।
বিয়ে বাড়ি যাওয়ার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা?
আমাদের সব কিছু দেখা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের বিয়েবাড়ি যেতে ভালো লাগে না খেতে ভালো লাগে? ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না। আমাদের ভিডিও সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো বিভিন্ন ভিডিও নিয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতো এটুকুই video. Tata, bye bye, good bye, see you.